আপনাদেরকে আপনারা গতকালকে দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন অনলাইন পত্রিকা এবং জাতীয় টেলিভিশনে যে একটা নিউজ এসেছে যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঢাকামুখী সার্ভিস লেনে একটা প্রাইভেট কারকে আটকে ডাকাতি করার চেষ্টা করেছে। যে প্রাইভেট কারের চালকের দক্ষতায় ওই ডাকাতিটা সংঘটিত হতে পারে নাই। যে প্রাইভেট কারের চালক যখন দেখেছে রাস্তায় প্রতিবন্ধকতা আছে, তখন সে তার উপস্থিত বুদ্ধিতে সাথে সাথেই গাড়িটি ব্যাক গিয়ারে চলে আসে। নিকটবর্তী আমাদের পুলিশ ছিল, পুলিশের শরণাপন্ন হয়। সাথে সাথে পুলিশ সহ এই প্রাইভেট কারের ড্রাইভার এবং যাত্রীরা ঘটনাস্থলে যায়, গিয়ে ডাকাত দলকে পায় নাই। পরবর্তীতে আমরা এই ভিডিও দেখে এবং খবর পেয়ে আমাদের বিশ্বস্ত সোর্স এবং বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে এই ডাকাত দলকে শনাক্ত করে করার চেষ্টা করি এবং শনাক্ত করতে পারি। পরবর্তীতে গত রাত্রে আমরা অভিযান চালিয়ে কেরানীগঞ্জ মডেল থানা এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানা থেকে গত রাত্রে আমরা যে ছয়জন ছিল তার মধ্যে পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হই। যে পাঁচজনকে আমরা গ্রেফতার করেছি তারা আমাদের কাছে স্বীকার করেছে তারা ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং ডাকাতি করার চেষ্টা করেছে এবং তারা ওই দিন যে পোশাকে ছিল এই পাঁচজনের মধ্যে এই দুইজন সেই পোশাকই আছে, বাকি দুজন উপরের গেঞ্জি আছে, নিচের প্যান্টটা নেই। আর বাকি একজন যে সিএনজি কামাল, তার লুঙ্গি ওইটাই ছিল, কিন্তু উপরের গেঞ্জিটা চেঞ্জ করা হয়েছে। যে ডাকাত দল ছিল, যে সিএনজি কামাল যার নাম বলেছি, সে গত সেপ্টেম্বর মাসেও এই সার্ভিস লেনের জায়গায় একটা প্রাইভেট কারকে আটকিয়ে ডাকাতি করেছিল। তৎপ্রেক্ষিতে আমরা ডাকাতি মামলা রুজু করেছিলাম, তাকে গ্রেফতার করেছি এবং তার কাছ থেকে আমরা ওই প্রাইভেট কারের যে আরোহী ছিল তার লাইসেন্সকৃত পিস্তল নিয়ে গিয়েছিল, গুলিসহ স্বর্ণালঙ্কার টাকা উদ্ধার করি। পরবর্তীতে এই সিএনজি কামাল জামিন পেয়ে সে তার দলকে সংগঠিত করে আবার সে একই কাজে লিপ্ত হয়। সময়টা যে সময় আমরা বলেছি, এটা আপনার ওই প্রাইভেট কারের যে মালিক চালক তার সাথে আমরা কথা বলেছি এবং যারা ডাকাত ছিল তাদের সাথে কথা বলেছি। সময়টা ছিল আড়াইটা থেকে তিনটার মধ্যে ঘটনা। যে আপনারা সকাল দশটা যেটা দেখেছেন ওইটা আপনার টাইমিং এর ভুল হতে পারে ওই ওয়েব ক্যামেরা। আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিন, এটা আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিন, এটা যেই বাদে হয় আপনাদেরকে পরবর্তীতে আমরা জানাবো। আমরা তিনটা ওই যে তারা যে ডাকাতির সময় যে তিনটা সেন্দা বলে এটাকে ওদের বাসায়, তিনটা সেন্দা আমরা উদ্ধার করেছি।